নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত।
আজকের রেসিপি ইনস্ট্যান্ট দোসা আপ্পাম। এত সফট আর জালিদার হয় যে একবার বানালে আপনারা বুঝতে পারবেন, আর খেতে অতটাই সুন্দর হয়। বাচ্চা, বড়, অফিসের টিফিনে সব কিছুতে আপনারা এটা দিতে পারবেন। দারুণ হেলদি, আর সবথেকে বড় কথা তেল একদমই নেই। আর তার সঙ্গে বানাচ্ছি এরকম একটা সুন্দর চাটনি, যেটা দিয়ে এটা খাওয়া হবে। আর এতটাই ভালো হয়েছিল যে আমার হাজব্যান্ড তো এটা লাঞ্চেও নিয়ে গেল। এবারে বলি এর জন্য কি কি লাগবে। এখানে একটা বাটির মধ্যে আমি টু থার্ড কাপ চিড়ে নিয়েছি, যে চিড়ে আমরা সব সময় খাই। এটা খুব ভালো করে একটু ধুয়ে নিতে হবে। আমি দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন চিড়েটা কিন্তু একটু ভিজেও গেছে, এই যে এরকম হলেই হবে। আর এর মধ্যে দিচ্ছি এক কাপ সুজি, যে কোনো সুজি, মোটা সুজি হলেও হবে, কেননা পুরো ব্যাপারটা পিষতে হবে মিক্সিতে বা যাতেই আপনারা পেশুন। আর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ দই। এই যে মাপটা বললাম, এই মাপটা খালি ঠিক রাখবেন, ব্যাস, আর কিছু দরকার লাগবে না। জাস্ট তিনটে জিনিস, সুজি, চিড়ে আর দই। এটাকে এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর একটুখানি জল দিয়ে আমি এটাকে দশ মিনিট মতো জাস্ট রেস্টে রেখে দেবো। মিনিট রেস্টে থাকলেই হবে। সকালে আমাদের সবার খুব তাড়াহুড়ো থাকে। এই ব্রেকফাস্টটা আমি প্রায় করি, দারুণ হেলদি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটু ভিজুক, ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নিই। এখানে দেখুন, এই একটা ফ্রাই প্যানে আমি একটু বাদাম রোস্ট করে নিলাম, আর এটাকে খোসা ছাড়িয়ে নেবো। আর একটুখানি নারকোল ছিল, সেই নারকোলের সঙ্গে একটা হাফ শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে অল্প একটু তেল দিয়ে এটাকে জাস্ট একটুখানি ভেজে নিচ্ছি। আর এর সঙ্গে এবারে ওই যে বাদামটা যেটা আমি খোসা ছাড়িয়ে রাখলাম, সেই বাদামটা দিয়ে দিলাম। আর যে ছোলা খাই আমরা, মানে সরি, ওই যে কাঠখোলায় ভাজা যে ছোলা পাওয়া যায়, সেই ছোলার খোসা ছাড়ানো ছোলাটা এর সঙ্গে একটুখানি দিলাম, আন্দাজ মতো দেবেন, হাফ কাপ মতো দিলেই হবে। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা নাড়াচাড়া করলেই হবে। আর একটা আম নিয়েছি, গোটা আমটা লাগবে না, টকের জন্য দেবো। এখন আমের সিজন, তাই আম দিচ্ছি, নাহলে অন্য সময় আমি তেঁতুলও দিই। একটুখানি আম দিলাম দু টুকরো, আর একটা কাঁচা লঙ্কা, আর দেবো একটু সামান্য নুন স্বাদ মতো, আর একটুখানি চিনি। ব্যাস, এবার এই গোটা জিনিসটাকে খুব ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি। এই যে, এই দেখুন।
এবারে এর মধ্যে আমি একটা তড়কা দেবো। তড়কার জন্য এখানে আমি হাতা চাপিয়ে দিয়েছি আর একটুখানি রিফাইন্ড অয়েল দিচ্ছি, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন মতো রাই। আর এই যে প্লেটটা দেখছেন এর মধ্যে একটুখানি উড়াদ ডাল আছে, মানে বিউলি কলাইয়ের ডাল, আর একটু ছোলার ডাল আর একটুখানি কারি পাতা দিয়ে দিলাম। আর এবার এইটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই যে চাটনি বেটে রেখেছি ওই চাটনির মধ্যে জাস্ট ওপর থেকে ঢেলে দিন আর পুরো জিনিসটাকে একবার মিশিয়ে নেবেন। ব্যাস, রেডি হয়ে যাবে আপনাদের চাটনি। দাঁড়ান, আপনাদেরকে না একটা জিনিস দেখাই। সেই যে ছোট্ট কারি পাতার গাছটা, এই দেখুন কত বড় হয়ে গেছে। আর এত গরমে এ কিন্তু মহা আনন্দে আছে। এর জন্য আমার কিন্তু অনেক উপকার হয়। আর হ্যাঁ, এই চাটনি রেসিপিতে এই কারি পাতার অবদান কিন্তু অনেক। এবারে দেখুন, এই যে ব্যাটারটা যেটা ভিজিয়ে রেখেছিলাম ওই ধোসার জন্য, সেটা কিন্তু বেশ ভালোভাবে ভিজে গেছে। এবার গোটা জিনিসটাকে আমি মিক্সিতে ট্রান্সফার করে দিচ্ছি এবং খুব ভালো করে সামান্য অল্প একটু জল দিয়ে এটাকে বেটে নিচ্ছি। ব্যাটারটা আমি মিক্সিতে পিষে নিয়েছি, এই যে। কিন্তু দেখুন ব্যাটারটা কিন্তু বেশ ঘন, এতটা ঘন থাকলে কিন্তু দোসা আপ্পাম ভালো হবে না। সামান্য একটু নুন দিলাম আর একটু জলও দিয়ে এবার এটাকে খুব ভালো করে একটুখানি গুলে নিচ্ছি। অল্প অল্প করে জল মেশাচ্ছি। আমি দেখাচ্ছি কনসিস্টেন্সিটা কীরকম থাকবে, ঠিক ওই রকমই রাখতে হবে। একবারে পুরো জল মেশাবেন না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। আর যে জালিটা আমি আনতে চাইছি, ইনস্ট্যান্ট করছি বলে আমি এতে এক চামচ ইনো দিচ্ছি। আপনারা বেকিং সোডাও দিতে পারেন। ইনোর মধ্যে একটু জল দিতে হয়, দিয়ে খুব ভালো করে এটাকে গুলিয়ে নিচ্ছি। আর যদি কোনো কারণে ইনো অ্যাভয়েড করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে চার থেকে পাঁচ ঘন্টা ফার্মেন্টেশনের জন্য রেখে দিতে হবে। ব্যাস, আমার ব্যাটার একদম রেডি হয়ে গেছে, আর দেরি করব না। এবার একটা এরকম তাওয়াতে আমি অল্প একটুখানি দু তিন ফোঁটা তেল দিয়েছি, দিয়ে একটা কাপড়ে করে জাস্ট মুছে দিচ্ছি। নিয়ে এই ব্যাটারটাকে আর একবার গুলিয়ে নিয়ে দু হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। একবার জাস্ট এই হাফ মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকে খুলে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু জালি আসা শুরু করে দিয়েছে। আর সাইড থেকে সামান্য একটুখানি তেল দিচ্ছি, তেল না দিলেও চলবে, যাতে একটু যে অপোজিট যে সাইডটা আছে সেই সাইডটা যেন একটুখানি ক্রিস্পি হয়। এই দেখুন কি সুন্দর জালি এসছে, এত ভালো হবে আপনারা নিজেই ভাবতে পারবেন না যে আপনার বানানো আপ্পাম এত সুন্দর হয়েছে।
দাঁড়ান, আমি একটুখানি ক্লোজে এসে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কি সুন্দর লাগছে জালিটা, আর একদম সফট হয়, জাস্ট মুখে দিলে মনে হবে যেন মিলিয়ে যাচ্ছি। আর এত হালকা হয়, এত লাইট ব্রেকফাস্ট, খাবার পর আপনি ফিল করতে পারবেন না যে আপনার পেট ভার লাগছে বা আপনার অস্বস্তি লাগছে। খুব সুন্দর ব্রেকফাস্ট, জাস্ট একবার বানান, বাড়ির সকলের দেখবেন একদম প্রিয় ব্রেকফাস্ট হয়ে যাবে। আচ্ছা, এখানে একটু বলি, এটা কিন্তু ওয়ান সাইড কুক হয়, আর এটা কখনোই ভাববেন না যে এটা কাঁচা থাকবে, এটা কিন্তু একদম পুরোপুরি কুকড হয়ে যাবে। আপনারা যখন দেখবেন যে যে দিকটা ওপরে আছে সেই দিকটা যখন পুরো শুকিয়ে এসছে জালিগুলো, তখন বুঝতে পারবেন যে এটা কুক হয়ে গেছে। আর আমি অনেকগুলোই প্রায় বানিয়ে নিয়েছি, এবার দেখাই আমি এটাকে কিভাবে পরিবেশন করব। আমার তো এই চাটনি আর আপ্পাম দারুণ লাগে খেতে। আপনাদের কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এত ভালো লেগেছে আজকে সবার, আমি দেখাই একটু সামনে এনে। এই দেখুন জালিটা একদম সুন্দর জালি এসেছে, আর এরকম সফট হয় একদম, জাস্ট মুখে দিলে যেন মিলিয়ে যাবে, একদম তুলোর মতো নরম হয়। আর এখানে এখন প্রচণ্ড গরম, তাই হেভি লাঞ্চ আমার হাজব্যান্ড একদম পছন্দ করছে না টিফিনে, তাই ও এটাই নিয়ে যাবে বলল, ওর খুব ভালো লেগেছে। আর একটুখানি আমি এর সঙ্গে চাটনি আর ওই ফলের টুকরো কিছু ওর সঙ্গে দিয়ে দিচ্ছি, বাচ্চাদেরকেও দিতে পারেন, ওদেরও খুব ভালো লাগবে। আর এই ধোসা আপ্পামের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, তাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আর প্রচণ্ড গরম পড়েছে, সবাই নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.